আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি সাফাতুল কোরআন চ্যানেলে আরেকটি গুরুত্বপূর্ণ ও শিক্ষণীয় ভিডিওতে। আজ আমরা জানব এক গর্বিত জাতির ধ্বংসের ঘটনা। একটি জাতি যাদের দুনিয়ার শক্তি ছিল, সৌন্দর্য ছিল, প্রযুক্তি ছিল, কিন্তু ঈমান ছিল না। আসুন জেনে নেই আদ জাতি ও হুদ আলাইহিস সালামের কাহিনী, কিভাবে তারা ধ্বংস হলো এবং আমাদের জন্য কি শিক্ষা রেখে গেছে। আদ জাতি ছিল হযরত নূহ আলাইহিস সালামের জাতির পরবর্তী এক শক্তিশালী কওম। তারা আরব উপদ্বীপের দক্ষিণে আজকের ইয়েমেনের কাছাকাছি আহকাফ অঞ্চলে বাস করত। আল্লাহ বলেন, আদ জাতি আহকাফ এলাকায় ছিল। সূরা আহকাফ আয়াত নম্বর একুশ। তারা ছিল লম্বা, বলিষ্ঠ ও সুঠাম দেহের মানুষ। কোরআনে বলা হয়, তোমাদের চেয়ে বেশি শক্তিশালী তো আমি কাউকেই সৃষ্টি করিনি। এই ছিল তাদের অহংকারের ভাষা। তারা পাহাড় কেটে ঘর বানাতো, উঁচু মিনার বানাতো এবং দুনিয়ার শক্তিশালী জাতি হিসেবে নিজেদের গর্ব করত। সূরা ফজর আয়াত নাম্বার ছয় আট। তারা আল্লাহকে ভুলে গিয়ে মূর্তি পূজায় লিপ্ত হয়েছিল। তারা বলতো, আমরা তো আমাদের বাপদাদাদের এই পূজাই করতে দেখেছি, এটি আমাদের পথ। তারা ছিল অত্যন্ত দাম্ভিক, অত্যাচারী ও গর্বিত। তারা দুর্বলদের উপর জুলুম করত, গরিবদের উপর উপহাস করত, নবীদের তাচ্ছিল্য করত। আল্লাহ বলেন, তারা পৃথিবীতে অহংকার করত ও বলতো, আমাদের চেয়ে কে বেশি শক্তিশালী। সূরা ফুসসিলাত আয়াত নাম্বার পনেরো। আল্লাহ তাদের হেদায়েত দিতে পাঠালেন হযরত হুদ আলাইহিস সালামকে। তিনি আদ জাতির মধ্য থেকেই একজন ছিলেন। তিনি বললেন, হে আমার কওম, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের আর কোনো ইলাহ নেই। সূরা হুদ আয়াত নাম্বার পঞ্চাশ। হুদ আলাইহিস সালাম দিনের পর দিন, বছরের পর বছর মানুষকে আল্লাহর পথে ডেকে গেছেন। তিনি তাদের সতর্ক করেছেন, গজবের ভয় দেখিয়েছেন, রহমতের আশাও দিয়েছেন। কিন্তু আদ জাতির লোকেরা বলতো, হে হুদ, তুমি আমাদের ভয় দেখাচ্ছ কি? তোমার এই ভয়ভীতি আমাদের কিছুই করতে পারবে না, আমরা তো গজব দেখিইনি। সূরা আহকাফ আয়াত নাম্বার একুশ তেইশ। তারা বলতো, তুমি তো আমাদের মতোই একজন মানুষ, আমরা তোমায় অনুসরণ করব কেন? তারা হুদ আলাইহিস সালামকে মিথ্যাবাদী বলতো এবং বলতো, তুমি যদি সত্য বলো তাহলে গজব নিয়ে এসো। হুদ আলাইহিস সালাম তখন আল্লাহর পক্ষ থেকে জানিয়ে দিলেন, তোমরা যদি ফিরে না আসো তাহলে শীঘ্রই তোমাদের উপর আল্লাহর গজব আসবে। সূরা হুদ আয়াত নাম্বার সাতান্ন। তিনি ঘোষণা করলেন, আমি আল্লাহর উপর ভরসা করেছি, তিনি আমার ও তোমাদের প্রভু। আল্লাহর গজব দেরি হলেও আসবেই। প্রথমে সাত দিন ও আট রাত ধরে একটি প্রচণ্ড খরা চলল। আকাশে মেঘ জমত, কিন্তু বৃষ্টি হতো না। জমি শুকিয়ে গেল, গাছ মারা গেল, পশু মরতে লাগলো। তখন তারা একটি বড় কৃষ্ণবর্ণ মেঘ দেখে খুশি হয়ে বলে উঠল, এই তো মেঘ, বৃষ্টি হবে। কিন্তু হুদ আলাইহিস সালাম বলেন, না, এটা হলো গজবের মেঘ যা তোমাদের ধ্বংস করবে। সূরা আহকাফ আয়াত নাম্বার চব্বিশ। তারপরে এলো সেই ভয়াবহ ঝড়। আল্লাহ বলেন, আমি তাদের উপর প্রবল ঠান্ডা ও ঝঞ্ঝা বায়ু প্রেরণ করেছিলাম, যা সাত রাত ও আট দিন স্থায়ী ছিল। সূরা হাক্কা আয়াত নাম্বার সাত। ঝড়ের এমন ভয়াবহতা ছিল যে তা মানুষকে উপড়ে ফেলে মাটি থেকে ছিঁড়ে নিত, যেমন খেজুর গাছের গুঁড়ি উপড়ে পড়ে। তুমি দেখতে তারা যেন উপড়ে ফেলা খেজুর গাছ। সূরা হাক্কা আয়াত নাম্বার সাত। সব বিল্ডিং, মিনার, ঘরবাড়ি, মানুষ সব কিছু ধ্বংস হয়ে গেল, একটিও রক্ষা পেল না। আল্লাহ বলেন, এই হলো আদ জাতি, তারা আল্লাহর আয়াত অস্বীকার করেছিল এবং রসুলদের অবাধ্য হয়েছিল, শেষ পর্যন্ত ধ্বংস করে দেওয়া হলো। সূরা হাক্কা আয়াত নাম্বার আট। প্রিয় ভাই ও বোনেরা, আদ জাতির কাহিনী শুধু একটি ইতিহাস নয়, এটি একটা শিক্ষা। তারা শক্তিশালী ছিল, কিন্তু ঈমানহীনতার কারণে ধ্বংস হলো। হুদ আলাইহিস সালাম যেমন সত্য প্রচারে অটল ছিলেন, আমরাও যেন তেমন সত্যের পক্ষে থাকি। অহংকার ও অবাধ্যতা যেন কখনো আমাদের অন্তরে না আসে। আল্লাহ আমাদের ইমানদার বানান এবং গাফেল জাতির পথ থেকে দূরে রাখুন। আমিন।